ভাই কাস্ট আয়রন দিয়ে কি করতেছেন ভাই?
ভাই এইটা হইলো হাতুড়ার লোহা, অনেকে বলে এটা দিয়ে কি এটা অরিজিনাল কাস্ট আয়রন কিনা, আর দেয়ালে পেরেক গাঁটতে পারবো কিনা, তাই ভাই যে পিন গাড়া দেখাই দিতেছি ভাই, যে এই যে দেখেন, এই যে মনে করতে পারে
আচ্ছা আচ্ছা, পিন কাটতেছেন, মানে এটা একটা আমরা বোঝানোর জন্য দর্শকদেরকে। আচ্ছা এই যে দেখেন সুন্দর পিনটা গাড়ছে, এখন দেখি এটার নিচে কিছু হয়েছে কিনা।
হ্যাঁ
দেখেন কোনো কিছু হয় না দর্শক। আসলে আমরা অনেকে বলে থাকি যে এগুলা কাস্ট আয়রন না, নকল কিছু নকল কিছু।
এই আর আরেকটা গাইরা দেখায় দেই,
আর যদি আপনারা যদি পিনটা নাই গাড়তো তাহলে কিন্তু এটা এতক্ষণ কিন্তু ভেঙে যেত।
মনে করেন যে এই যে আরেকটা গাইরা দেখাই দিলাম, নেন।
দেখেন কত সুন্দর করে পিনগুলো গাড়ছে, আপনারা আরো গাড়তে পারবেন। এটা বোঝানোর উপায় আপনারা কিন্তু বুঝিয়ে দিলাম আপনাদেরকে যে আসলে এগুলো হাতুড়া যে লোহা দিয়ে তৈরি সেই লোহার কিন্তু এই কুকিং সেট গুলো, কাস্ট আয়রন গুলো, এগুলো বোঝানোর জন্য বুঝালাম।
হ্যাঁ
আর এগুলো বোঝানোর জন্য আমাদের সাথে আছে রিফাত ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন।
ওকে, অরিজিনাল কাস্ট আয়রনের কি কি আছে আপনাদের এখানে?
আমাদের কাছে অরিজিনাল কাস্ট আয়রনের বাংলাদেশের যত লেটেস্ট কালেকশন আছে, আমাদের দেশি কাস্ট আয়রনের সমস্ত প্রোডাক্টই আমাদের কাছে আছে।
একদম লেটেস্ট।
এমন কোনো প্রোডাক্ট নাই আলহামদুলিল্লাহ যেটা আমাদের কাছে নাই, যেগুলো মার্কেটে অ্যাভেলেবেল চলতেছে এখন বা সবার চাহিদা আছে।
আচ্ছা, আমি শুনেছি আপনারা নাকি পাইকারিও সেল দিয়ে থাকেন ব্যবসায়ীদের কাছে।
হ্যাঁ ভাই, আমাদের মূলত ব্যবসা হচ্ছে হোলসেলের, কিন্তু রিসেন্টলি আমরা যাদের হোলসেল দিই অনেক প্রোডাক্ট আছে, অনেক দোকানদার আছে বলতেছে যে ভাইয়া অনলাইনে অনেকে বিভিন্ন ধরনের মাপজোক নিয়ে বিভিন্ন ধরনের কথা বলতেছে, যার কারণে তাদের বিক্রি করতে ঝামেলা হচ্ছে।
আচ্ছা, ওকে,
যেমন আমি একটু কথা যদি আজকে বলি, আঙ্কেল শেষটা এদিকে দেন, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু দর্শক প্রত্যেকটা কাস্ট আয়রনের কালেকশন গুলো দেখাবো দর্শক, এক এক করে স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবে। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারে।
জি
তো আজকে আমরা মেপে দেখাবো, কারণ হচ্ছে ক্যামেরাতে সাইজটা বোঝা যায় না। অনেকে নিয়েছেন কাস্ট আয়রন আমার ভিডিও দেখে, দোকানদাররা বলেছে যে ভাই আপনারা নাকি বলেন ভিডিওতে দেখি বড়, বাসা নিলে হয়ে যায় ছোট। তো এই জন্য আজকে আমরা মেপে দেখাবো কোনটা কত ইঞ্চি, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন যেন ভুল বুঝাবুঝি না হয় সেটার জন্য।
জি
ওকে, তো এটা কত সেন্টিমিটার হবে ভাইয়া?
জি, এই মিনি ফ্রাই প্যানটা অ্যাকচুয়াল মেজারমেন্ট হচ্ছে এখানে 6.5 ইঞ্চি, ঠিক আছে, এবং হ্যাঁ 16 সেন্টিমিটার।
মিনি ফ্রাই প্যানটা 6.5 ইঞ্চি অ্যাকচুয়াল মেজারমেন্ট যেটা। আবার অনেকে এই সাইড দিয়ে কার্ভ করা সাইড দিয়ে ধরে 7 ইঞ্চি, এখানে ভুল বুঝাবুঝিটা হয়
অনেকে এখান থেকে কার্ভ করে বলে এটাকে আপনার হচ্ছে গিয়ে 7 ইঞ্চি, কিন্তু এটা তো মেজারমেন্ট না, এটা যেমন তেমন। তা এই ফ্রাই প্যানটা দিয়ে আপনাকে আমি সহজে ভালোভাবে বুঝাই, এটা সবাই বলে 10 ইঞ্চি অনেকেই অনলাইনে, কিন্তু দেখেন এই মাথা টু এই মাথাও 10 ইঞ্চি হয় না, আর এই মাপেরই সব মাল আমরাই হোলসেল দিয়ে থাকি, ঠিক আছে।
মানে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো অরিজিনাল মাপ হচ্ছে এটা 9 ইঞ্চি বা 9 ইঞ্চি সামান্য প্লাস 23 সিএম, ঠিক আছে, 23 সিএম 9 ইঞ্চি সামান্য প্লাস, বাট 10 ইঞ্চি যেটা বলে সেটা ভুল, ঠিক আছে।
23 cm আর কি। আচ্ছা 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 আচ্ছা,
এবং এই ডিজাইনের যে ফ্রাই প্যান আছে বাংলাদেশে যেগুলো আছে সমস্ত এক জায়গায় এক কারখানায় তৈরি হয়, ঠিক আছে, ম্যাক্সিমাম
তৈরি হয়। এবং ভাইয়ারা যারা অনলাইনে ব্যবসা করে অথবা যারা দোকানে ব্যবসা করে ভাইয়াদের কাছ থেকে নিয়ে কিন্তু ব্যবসা করে। কারণ দেখেন এখানে টালে টাল কিন্তু আছে দর্শক বন্ধুরা, দেখেন এখান থেকে নিলে আপনারা অরিজিনাল যে কাস্ট আয়রনটা আছে রিজনেবল প্রাইসে নিতে পারবেন এবং মূল কথা হচ্ছে আপনারা অরিজিনাল কাস্ট আয়রনটা পেয়ে যাবেন, ঠিক আছে?
আমরা মূলত হোলসেলই দেই। জি, এখানে তো সামান্য কয়েকটা ভাই, নিচে দেখছেন আমাদের 2-3 জায়গায় একদম স্টুপ করে করে রাখা আছে অনেক প্রোডাক্ট।
ওকে, হ্যাঁ হ্যাঁ, অনেক টাল দেওয়া আছে। হ্যাঁ রাইট রাইট। ওকে, আমরা দামটা একটু মেজারমেন্ট করে বলা শুরু করবো এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে মিনি ফ্রাই প্যান, এটা হচ্ছে 6.5 ইঞ্চি বলা যায়, 16 সিএম, ঠিক আছে।
মিনি ফ্রাই প্যান থেকে
আপনারা দেখতে পাচ্ছেন এটা 500 টাকা, হ্যাঁ 500 টাকা।
16 cm 500 টাকা। ওকে,
আর এটা হচ্ছে খোলা জালি বলে অনেকে, চায়না তাওয়া বলে, বিভিন্ন ধরনের নাম আছে।
খোলা জালি,
এটা রুটি ভাজাভাজি থেকে শুরু করে মাছ ভাজাভাজি সবই করতে পারবে।
মাল্টি কাজে ইউজ করতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে 23.5 cm plus 24 cm বলা যায়, 9.5 ইঞ্চি।
আচ্ছা, 24 cm বল 10।
এটা অনেকে বলে 10 ইঞ্চি, কোনোদিনও 10 ইঞ্চি হবে না, বাসায় নিয়ে মেপে দেখতে পারবেন, এটা 9.5 ইঞ্চি, 10 ইঞ্চি হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। আচ্ছা ঠিক আছে।
জি জি।
তারপর যদি আরেকটা দেখাই,
আর তারপরে আমরা এই পাশে যদি চলে আসি, এটা হচ্ছে রুটি ভাজাভাজি প্লাস আপনার মাছ টাছ যে কোনো কিছু ভাজতে পারবে।
ফ্রাই প্যান যেটা,
আসলে কাস্ট আয়রনের প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে আপনাদের মাল্টি ইউজের জন্য, ঠিক আছে, যে কোনো কিছুতে আপনি ইউজ করতে পারবেন।
মাল্টি ইউজের জন্য। ওকে,
এটা হচ্ছে ভাইয়া 10 ইঞ্চি, এটার প্রাইস পড়তেছে মাত্র 800 টাকা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, মাল্টি ফ্রাই প্যান যেটা,
হ্যাঁ, মাল্টি ফ্রাই প্যান আরেকটা আছে, মাল্টি তাওয়া বলা যায় এটাকে।
আচ্ছা তাওয়া বলা চলে, এটা মাল্টি তাওয়া।
এটার মধ্যে এটা হচ্ছে 10 ইঞ্চি, আরেকটা আছে বড় সাইজ যেটা, হ্যাঁ 11 ইঞ্চি যেটা, হ্যাঁ প্রায় 11 ইঞ্চি, সামান্য একটু কম হইতে পারে।
এটা হচ্ছে এক সাইজ বড় যেটা। দেখেন এটা কিন্তু একটু কাট করার সুবিধার্থে দর্শক বন্ধুরা রুটি বাছতে পারবেন, বেগুন বাছতে পারবেন তেলে, ডুবু তেলে, অথবা চাইলে মাছ বাছতে পারবেন।
হ্যাঁ
আবার অল্প ঝোলে যারা খেতে চান অল্প ঝোলের পরিমাণ কিন্তু রান্না বান্না করতে পারবেন। এর জন্য আমরা বলি এটাকে মাল্টি তাওয়া, সব ধরনের কাজ করতে পারবেন যেটাতে।
হ্যাঁ, ও এটা হচ্ছে 28 সেম, এটার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা।
ওকে, এটা প্রাইস কেমন ভাইয়া? মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন।
জি জি জি।
আচ্ছা ওকে, কেন যদি ব্যবসার জন্য নিতে চান দর্শক বন্ধুরা আমি বলে দিই, ভাইদের সাথে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, ব্যবসার জন্য কিন্তু আপনি নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের মূল ব্যবসায় হচ্ছে
যারা ব্যবসার জন্য নেবেন তাদের জন্য যে প্রাইসটা, এটা হচ্ছে গিয়ে আলোচনা সাপেক্ষে কে কত পিস নেবেন ওটার উপর ডিপেন্ড করবে।
জি জি, এটা হচ্ছে গিয়ে ফ্রাই প্যান, এক হ্যান্ডেল বড় ফ্রাই প্যান যেটা, এটা হচ্ছে 9 ইঞ্চি 23 cm, ঠিক আছে।
ওকে, তো তারপর যেটা আছে দেখিবে, 23 cm 1200 টাকা।
এটা হচ্ছে মাত্র 1200 টাকা, ঠিক আছে, মাত্র 1200 টাকা, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আমরা পরবর্তী প্রোডাক্টে চলে যাই, গ্রিল প্যান। এটার ভিতরে যারা হচ্ছে গিয়ে নতুন এখন স্টেক খাওয়ার খুব একটা প্রবণতা চলতেছে, পাশাপাশি গ্রিল ট্রিল করার জন্য, হ্যাঁ স্টেকের জন্য বিশেষ করে এটা খুবই ভালো।
গ্রিল প্যান। এই শীতে বন্ধু বান্ধবের আড্ডা বা বাসা বাড়িতে ফ্যামিলির আড্ডাতে।
পাশাপাশি মাছ ভাজাভাজি সহ অন্যান্য যে ধরনের মাংস মাছ যে এই টাইপ গুলা ভাজাভাজির জন্য, এছাড়া আপনি ফ্রাই প্যান হিসেবে ইউজ করতে পারেন, যে কোনো কিছুর জন্য ইউজ করতে পারেন, কিন্তু আমরা এটা বলে দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা অ্যাকচুয়াল মাপ হচ্ছে এই যে দেখেন, এখান থেকে যদি আমি ধরি তাহলে হচ্ছে 9 ইঞ্চির মতো প্রায়, হ্যাঁ 9 ইঞ্চির মতো, ঠিক আছে।
9 ইঞ্চি। ওকে ওকে, প্রায় 9 ইঞ্চি আর কি।
এটার দামও হচ্ছে 1200 টাকা, হ্যাঁ। কিন্তু যদি আমি এইখান থেকে ধরি তাহলে তারপর এটা কিন্তু অনেকে বলে 10 ইঞ্চি, 10 ইঞ্চি কিন্তু হয় না, এখান থেকে ধরে এভাবে ধরে সেভাবে ধরে আসলে এটা হয় না, এটা হয় প্রায় 9 ইঞ্চির মতো এই সাইজটাই।
আচ্ছা আচ্ছা, হয় না। আচ্ছা আচ্ছা, প্রায় 9 ইঞ্চি। এটা সাইজ কিন্তু একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার সাইজ একটা, এটা আসলে 22 cm, ঠিক আছে, বলা যায়।
ওকে, এটা প্রাইসটা কেমন?
এটার প্রাইস হলো 1200 টাকা, এই 1200 টাকাই রাখতেছি, একই প্রাইস দিয়ে দিলাম, সমস্যা নাই আমার।
1200 টাকা। তারপর হচ্ছে পিজা প্যান যেটাকে বলে আর কি।
হ্যাঁ, পিৎজা প্যান, এটা হচ্ছে ছোটটা, এটা একটু পরে দেখাচ্ছি, আগে বড়টা দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, আগে বড়টা দেখাবো নাকি?
এইটা হচ্ছে 12 ইঞ্চি, এটার 12 ইঞ্চি পিৎজা প্যান বা দোসা প্যান বলে বা দম দেওয়ার কাজ করে থাকে অনেকে, অনেকভাবে ব্যবহার করতে পারেন।
আচ্ছা,
আমাদের থেকে আমাদের মা বোনেরা আরো ভালো জানে এটাকে কিভাবে ব্যবহার করা যায়, ঠিক আছে।
ওকে ওকে, ভালো জানেন, যে যেভাবে ইচ্ছে ব্যবহার করতে পারেন, রুটি বাছতে পারেন, চাপটি পিঠা বানাতে পারেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ জি, এটা হচ্ছে 31 cm, হ্যাঁ 12 ইঞ্চির একটু বেশি আছে, এটাও 1200 টাকা।
1200 টাকা।
আবার অনেকে বলে ভাইয়া এটা ছোটর মধ্যে নাই, আমি ছোট করে পিৎজা বানাবো বা দোসা বানাবো, ছোট চাই অনেকে, সেই ক্ষেত্রে আমরা এই ক্ষেত্রে রাখছি এটা হচ্ছে 9.75 ইঞ্চির মতো, 9.5 ইঞ্চির বেশি 10 ইঞ্চির কম, 9.75 ইঞ্চির মতো।
আচ্ছা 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 আচ্ছা, অনেকে ছোট চায়, ছোট। আচ্ছা,
25 সিএম বলা যায়।
25 সিএম, এটা
এইটা রাখছি হচ্ছে আমরা মাত্র 800 টাকায়।
800 টাকা
এটাও যে চান নিতে পারেন, একদম সমান। হ্যাঁ ঠিক আছে, এটা এটা মিনি দোসা প্যানও বলা হয়, যে যেটা বলেন আপনারা।
সমান হবে। ওকে, আচ্ছা, তারপরে এটা কত সিএম হবে ভাইয়া?
আর এইটা হচ্ছে আমি মেপে দেখাচ্ছি, এই তো দেখেন, এটা হচ্ছে এক হ্যান্ডেল দোসা প্যানও বলা হয়, আবার হচ্ছে গিয়ে আপনার পিজা প্যানও বলা হয়।
হুম হুম হুম
এটা হচ্ছে 27 সিএম প্লাস 28 সিএম এর মতো, ঠিক আছে, 10-11 ইঞ্চি প্রায়, ঠিক আছে, 11 ইঞ্চির মতো।
28 সিএম এর মধ্যে, 11 ইঞ্চি প্রায়,
এবং এটার প্রাইস হচ্ছে 1200 টাকা। এটা হচ্ছে এক হ্যান্ডেল।
1200 টাকা।
এগুলা কিন্তু ঝুলায় টুলায় আপনি যে কোনো ভাবে রাখতে পারবেন, ঠিক আছে, ঝুলানো টুলানোর ব্যাপারে।
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, যে ঝুলানোর জন্য ব্যবস্থাও আছে এটা। হ্যাঁ
হ্যাঁ, এটার সাথেও আছে, এই সবগুলাই আছে। এই যে তাওয়া, এই সিরিয়ালে যেই কয়টা আছে সবগুলাই ঝুলাইতে পারবেন, এইগুলাও ঝুলাইতে পারবেন, এটাও পারবেন, শুধু গ্রিল প্যানটা বাদে, গ্রিল প্যানটা ঝুলানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলাই ঝুলিয়ে রাখতে পারবেন, হাতের কাছে রাখতে পারবেন। ওকে ওকে, তো আচ্ছা ঠিক আছে। তারপর যদি আমরা এখন ভাইরাল ট্রেন্ড যেটা চলতেছে, ঠিক আছে, এটা হচ্ছে চিতই পিঠা, হ্যাঁ,
হ্যাঁ, চিতই পিঠার স্বাদ, ওই ঝুলানো সিস্টেমটা জামাই পিঠা তৈরির, এটা ট্রেন্ডে আছে বর্তমানে, খুবই চলতেছে।
জামাইয়ের পিঠা তৈরি করার জন্য।
এটা হচ্ছে আমাদেরটা 9 ইঞ্চি এবং 4 খোপের, হ্যাঁ 4 খোপের চিতই পিঠার খাঁজ 9 ইঞ্চি আর এই 23 সিএম, ঠিক আছে।
এটা 4 খোপের মধ্যে নাকি? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটু ডিপের মধ্যে, হ্যাঁ, এটা একটু ডিপ টাইপের, ডিপের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ জি,
ওকে, একটু একটু ডিপ পিঠা হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, একটু ডিপ পিঠা হবে এটা, এটা একটু বড় বড় পিঠা হবে, ঠিক আছে।
হুম হুম হুম
এটা হচ্ছে 4 খোপের, এটার প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা, ঠিক আছে ভাইয়া।
700 টাকা। আচ্ছা আচ্ছা, 4 খোপের মধ্যে আরেকটা ভেরিয়েন্টের মধ্যে আছে দর্শক দেখেন।
আর 4 খোপের মধ্যে আরেকটা ভ্যারিয়েন্ট আছে, এই same to same price, কারণ সেম টু সেম প্রোডাক্ট। এটা হচ্ছে শুধু হ্যান্ডেলে ফুটা আছে, অনেক আবার চাই যে হ্যান্ডেলে ফুটা ছাড়া আমি কান সিস্টেম নেব, হ্যাঁ সেই ক্ষেত্রে যে এটাও নিতে পারে, একই সাইজ প্রায় 25 সিএম, প্রায় 10 ইঞ্চির মতো, ঠিক আছে।
হ্যান্ডেলের ফুটা, কান সিস্টেম। আচ্ছা,
সেই ক্ষেত্রে এইটাও একই প্রাইস রাখতেছি আমরা 700 টাকা, 700 টাকা।
700 টাকা। আচ্ছা,
পাশাপাশি 7 খোপ যদি নেয়, কেউ যদি এই 7 খোপ নিতে চায়, বলেন আমার একটু ছোট ছোট বেশি লাগবে, সেই ক্ষেত্রে সে এটা নিতে পারে।
7 খোপের মধ্যে। আচ্ছা আচ্ছা,
একটু বেশি ছোট ছোট পিঠা হবে, বেশি লাগবে, এটা 10 ইঞ্চির মতো আছে, প্রায় 26 সিএম, ঠিক আছে।
মানে একসাথে 7টা পিঠা হবে।
হ্যাঁ, একসাথে 7টা পিঠা হবে। এটা হচ্ছে গিয়ে আপনার, এটাও 700 টাকা যান, এটাও 700 টাকা, হ্যাঁ সবই 700 টাকা।
আচ্ছা, এটাও 700 টাকা আজকে যান। আচ্ছা, আর বাড়িয়ে নিবে না, এটাও 700 টাকা হিসেবে দিয়ে দিবে।
জি
আচ্ছা, তারপর আরেকটা বাকি আছে কিন্তু ভাইয়া,
আচ্ছা, এবার হচ্ছে ভাইয়া ওইগুলা অনেক ক্ষেত্রে ইন্ডাকশনে অনেকের ঝামেলা হইতে পারে, হ্যাঁ ঠিক আছে।
এটা ব্যাক সাইডটা যেটা,
ব্যাক সাইডটা দেখাচ্ছি, গোল পিছনের সাইডটা ইন্ডাকশন ফ্রেন্ডলি প্লাস ওগুলার থেকে বড়, ওই 4 খোপের থেকে এই 4 খোপটা কিন্তু অনেক বড়। হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন কিনা দর্শক আমি জানি না।
অনেক বড়। পিঠার সাইজটাও হবে কিন্তু বড়, দেখেন।
হ্যাঁ, পিঠার সাইজটা বড় হবে এবং সাইজও অনেক বড়, প্লাস ইন্ডাকশন ফ্রেন্ডলি।
রাইট।
হ্যাঁ, ইন্ডাকশন খুবই ভালোভাবে কাজ করবে।
আচ্ছা, ইন্ডাকশন, এই যে নিচের অংশটা কিন্তু সমান, ঠিক আছে, যার কারণে ইন্ডাকশন ফ্রেন্ডলি ইলেকট্রিক চুলায় বসিয়ে কিন্তু আপনারা রান্না বান্না করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে 4 খোপের মধ্যে।
জি জি জি, 4 খোপের মধ্যে।
ওকে,
হ্যাঁ, এটাও আমি মেপে দেখাচ্ছি, সমস্যা নাই। এটা হচ্ছে আপনার 26 সিএম 10 ইঞ্চি, ঠিক আছে।
10 ইঞ্চি,
এটা পড়বে 900 টাকা, এটা পড়বে অনলি 900 টাকা, ঠিক আছে।
900 টাকা পড়বে। আচ্ছা, তারপর আমরা যাব বিভিন্ন ধরনের যে কড়াইয়ের যে আইটেমগুলো আছে, হ্যাঁ, মা বোনদের দৈনন্দিন কাজে সকাল থেকে রাত পর্যন্ত যে আইটেমগুলো লাগে এগুলো কালেকশন দেখাবো।
হ্যাঁ
তো এটা কি কড়াই ভাইয়া?
ভাই, এইটাকে বলা হয় মাল্টি প্যান, আবার দুই হ্যান্ডেল ফ্রাই প্যান অথবা মাল্টি প্যান, আবার অনেকে পাতলা কড়াইও বলে, যে যেভাবে আসলে এটাকে বলে শান্তি পায় আমাদের মা বোনেরা।
পাতলা কড়াই। আচ্ছা, এক একজন এক এক নামে ডাকে।
হ্যাঁ, এইটা অনেকে বলে 10 ইঞ্চি, 10 ইঞ্চি, 10 ইঞ্চি বলে, আসলে অ্যাকচুয়াল 10 ইঞ্চি হয় না, 9.75 ইঞ্চির মতো হয়, ঠিক আছে।
আচ্ছা, 9.75 ইঞ্চি, মানে একটু কম আছে।
হ্যাঁ হ্যাঁ, 24 cm plus প্রায় 25 cm, ঠিক আছে।
ওকে,
এইটা হচ্ছে অনলি 800 টাকায় দিচ্ছি আমরা।
800 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে যে কড়াইগুলো আছে দেখেন।
জি জি। আর পরবর্তীতে যে কড়াইগুলো আসতেছে ছোট কড়াই, অনেকে মনে করেন যে অল্প তেল দিয়ে ডুবা তেলে ভাজাভাজি করবেন, বেশি তেল ব্যবহার জানেন না।
সাপোজ সামনে কিন্তু রমজান মাস আসতেছে, আমরা বাসায় ইফতারি তৈরি করি অনেকে অল্প ডুবু তেলে ভাজাভাজির জন্য কয়েকটা আইটেম, অথবা যে তেলের পিঠাটা আছে সেটাও কিন্তু আপনারা এটাতে অনায়াসে করতে পারবেন অল্প তেলে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, অল্প তেলের মধ্যে আপনি ডুবো তেলে ভাজাভাজি করার জন্য খুবই ভালো, এবং কড়াইটা দেখতেও খুব কিউট, আমার কাছে খুব ভালো লাগে এই কড়াইটার।
এই কড়াইটা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু আরেকটা নাম আছে কড়াইটার, নাম হচ্ছে কালাভুনা কড়াই।
আর হ্যাঁ, অনেকে অনেক নাম ধরে, কালাভুনা কড়াই। হ্যাঁ, এটা কালাভুনা কড়াইয়ের ছোটটা, এটা ঠিক আছে।
ছোটটা, এটা ছোটটা।
আমাদের কাছে টোটাল হচ্ছে আপনার 4টা সাইজের 5টা মডেল আছে, আমি সবই দেখাচ্ছি আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
ছোটটা থেকে শুরু করলাম, এটা হচ্ছে 19 প্লাস প্রায় 20 cm, ঠিক আছে।
19 প্লাস। আচ্ছা আচ্ছা,
7.5 প্লাস প্রায় 7.75 ইঞ্চি, 7.5 ইঞ্চি বলা যায়, ঠিক আছে।
হুম হুম,
এটা হচ্ছে মাত্র 600 টাকা, ঠিক আছে, এটা মাত্র 600 টাকা।
600 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে আরেকটা আছে দেখেন,
এর পরবর্তী যেটা সেটা হচ্ছে ওইটার হ্যান্ডেলে ফুটা আছে, এটার আবার হ্যান্ডেলে একটু ফুটা নাই, ওটা থেকে একটু বড়, একটু বড়।
একটু হালকা বড় আর কি, মানে দুইটা যমজ ভাই একটু ঘন্টাখানেক রাখতিস আর কি, এরকম।
হ্যাঁ, এটা হচ্ছে 8 ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমই ব্যাপারটা আসলে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 8 ইঞ্চি, সম্পূর্ণ 20 সেন্টিমিটার বা 20 সেন্টিমিটার প্লাস প্লাস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
এটা ওটার থেকে একটু বড়, ঠিক আছে।
একটু বড়। এটা প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে 700 টাকা।
700 টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই আগেরটা হচ্ছে 600 টাকা, এটা হচ্ছে 700 টাকা, ঠিক আছে।
700 টাকা। আচ্ছা, ওটা হচ্ছে ছোট ভাই, এটা হচ্ছে বড় ভাই।
জি, ছোট ভাই বড় ভাই।
ঠিক আছে।
এরপর আসছি কালাভুনা ছোটটাই চলে আসি আমরা।
আচ্ছা আচ্ছা,
এইগুলা বর্তমানে তো হিউজ ট্রেন্ডে আছে, সবাই নিচ্ছে।
হুম হুম হুম, সবাই নিচ্ছে এটা।
কালাভুনা ছোট যেটা, কালাভুনা একদম বড় করার যেটা ছোট, ঠিক আছে।
হুম হুম,
এইটা হচ্ছে গিয়ে আপনার 9.75 ইঞ্চি, 25 cm বলা যায়।
9.75 ইঞ্চি।
হ্যাঁ, 9.75 ইঞ্চি, 25 cm, 24.5 বা প্রায় 25 cm।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে আমরা রাখতেছি আপনার 900 টাকা, 900 টাকা করে রাখতেছি।
900 টাকা।
জি জি, হ্যাঁ, কালাভুনা আর একটা,
আচ্ছা, 900 টাকা। আচ্ছা, কালাভুনার মধ্যে কিন্তু আরেকটা আছে দেখেন দর্শক, মানে সবচেয়ে ভালো এবং টেকসই কোয়ালিটির মধ্যে যারা নিতে চাচ্ছেন, যারা যোগ যোগ ইউজ করবেন, ঠিক আছে। কালাভুনার মধ্যে আরেকটা আছে, আমরা দেখাবো।
ওয়েট ওয়েট,
ওকে,
এইটা হচ্ছে 900 টাকা, ঠিক আছে।
এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে 10 ইঞ্চি 26 সিএম।
10 ইঞ্চি বরাবর।
হ্যাঁ, সরি, আগেরটা 900 টাকা বলতে ভুল হয়েছে, আগেরটা 900 টাকা, ওইটা তো রাখলাম।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে 10 ইঞ্চি 26 সিএম, এটার দাম হচ্ছে 1100 টাকা।
1100 টাকা।
হ্যাঁ, 26 সিএম, এটা হচ্ছে 1100 টাকা। এবং এটা ওইটার হচ্ছে, আমি যদি একটু দেখাই, এই আগের কড়াইটা এটার সাথে একটু কম্পেয়ার করা প্রয়োজন, না হলে বুঝতে পারবেন অনেকে যে 9.75 আর 10-এর মাঝে তফাৎটা কি।
রাইট রাইট। তফাৎটা কি একটু দেখেন।
এইটার হচ্ছে এই যে কাদাটা বের করা, যার কারণে ভিতরে জায়গা কম, বাইরে আউটে মাপটা বেশি কিন্তু ভিতরে জায়গা কম, যার কারণে এটা 900 টাকা।
আচ্ছা আচ্ছা, ভিতরে যায়।
আর ওইটার হচ্ছে কাঠটা বের করা না, কাঠটা একদম সমান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম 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 রাইট।
আমি যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক নিশ্চয়ই, কাঠটা একদম সমান, ঠিক আছে, যার কারণে ভিতরের গভীরতাটা বেশি বা জায়গাটা বেশি, যার কারণে এটার প্রাইস হচ্ছে 1100 টাকা। এটা একটু বড়ও বেশি, ওটা শুধু কাদের দিক দিয়ে বড় কিন্তু কড়াই বড় না, এটা অরিজিনালি কড়াই বড়, স্পেশাল এটা আর কি।
1100 টাকা। আচ্ছা আচ্ছা, কড়াই বড়। আচ্ছা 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 আচ্ছা।
ওটার থেকে এটা একটু ভালো।
হুম হুম হুম
আর এরপরে আরেকটা কড়াই আছে আমাদের কালাভুনার, সবশেষে যেই কড়াইটা দেখাতে যাচ্ছি, এটা সম্পূর্ণ নতুন প্রোডাক্ট এবং এই প্রোডাক্ট একটু স্পেশাল, আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইনটা।
হুম হুম। এই যে দেখেন এখানে কাট করা আছে পিছনে,
হ্যাঁ, এটা এখনো অতটা সব মার্কেটে অ্যাভেলেবেল হয় নাই, আমরা সবার কাছে এখনো পৌঁছাইতে পারি না এই প্রোডাক্টটা।
মার্কেটে অ্যাভেলেবেল না। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের সব যারা রিটেলার সেলার আছে অনলাইনে নিয়ে আসছি।
আচ্ছা, পিছনের অংশটা দেখেন, এই যে এইভাবে দেখে নেবেন,
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু ভাই ইন্ডাকশন, ইনফ্রারেড, মাটির চুলা, কয়লার চুলা, গ্যাসের চুলা, যেখানে যা আছে সবকিছুতে হবে, প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই।
সব চুলাতে চলবে। আচ্ছা আচ্ছা।
চুলা নিয়ে নতুন করে বলার কিছু নাই।
তো এটা কত ইঞ্চি প্রাইস কত?
এটা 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 হচ্ছে গিয়ে 10 ইঞ্চি প্লাস, ঠিক আছে, 26 সিএম প্লাস, আর এটার প্রাইস হচ্ছে 1200 টাকা।
10 ইঞ্চি প্লাস। হুম। ওকে ভাইয়া, ধন্যবাদ চমৎকার কালেকশনগুলো আমার দর্শকদের সাথে শেয়ার করার জন্য। তো দর্শক, আপনাদের এখান থেকে অরিজিনাল কাস্টমার যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন, বাইরে যেন বুঝতে পারে। আর আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন ভাইদের সাথে আলোচনা করে পাইকারি প্রাইসটা জেনে নেবেন কে কত পিস নেবেন। তো এভাবে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু আপনারা নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও অর্ডারটি করতে পারেন। তো এখন অর্ডারের প্রসেসটা বলেন আমাদেরকে একটু ভাইয়া।
অর্ডারের প্রসেস হচ্ছে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে মেসেজ দিয়ে জানাবেন কার কোনটা কোনটা কত পিস করে লাগবে। 1 টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে আপনার ডেলিভারি ম্যানকে তারপর টাকা দিবেন।
ও
কুরিয়ার প্রোডাক্ট জি অ্যাডভান্স ছাড়া সারা বাংলাদেশ থেকে যেখান থেকে চাবে সেখানেই আমরা ডেলিভারি দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, মানে অ্যাডভান্স ছাড়া সারা বাংলা অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন।
আমরা অনলাইনে কুরিয়ারে দিয়ে দিব।
ওকে,
যারা অনলাইন কাস্টমার আছে আমাদের, তারা সকলে ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো অগ্রিম চার্জ দিতে হবে না।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক আজ এ পর্যন্তই, আল্লাহ।